আসসালামু আলাইকুম। হঠাৎ করে চারিদিকে আগুন, মিরপুরে গার্মেন্টসে আগুন, চিটাগাংয়ে আগুন, এদিকে বিমানবন্দরে আগুন। ছত্রিশটা ইউনিট কাজ করতেছে ফায়ার ব্রিগেডের, আগুন নিভাইতে পারতেছে না, আগুন আরো বাইরেই চলতেছে। তার মানে আগুন জ্বালাইবার আগে নিশ্চয়ই কোনো কেমিক্যাল টেমিক্যাল ঢাইলা নিছিল চারিদিকে। এগুলা তদন্ত করলে বের হবে, আর তদন্ত কইরা বের হইতে হইতে অনেকে ভুলেও যাবো আমরা এই ব্যাপারটা। কিন্তু ওনারা কিন্তু গেরিলা যুদ্ধ শুরু করছে, এটা মাথায় রাখতে হবে। দেশ কিন্তু একটা অস্থিরতার দিকে যাবে। আমি একটা কন্টেন্টে বলছিলাম, জুলাই সনদপত্র ঘোষণার সাথে সাথে একটা ঝড় আসবে, একটা সাইক্লোন আসবে। সেই সাইক্লোন শুরু হয়েছে, এখন দেখা যাক কোন দিকে যায়। দেখেন, জুলাই সনদপত্র যেদিন ঘোষণা দিবে সেদিন সকালবেলায় কিন্তু একটা মারামারি হইল, ধরাধরি হইল, পুলিশ কিছু মানুষকে পিটাইলো। এই মানুষটা কারা? এরা কিন্তু শহীদ পরিবারের সদস্য, এদের কারো হাত নাই, কারো পা নাই। ওই যে দেখেন নাই একটা হাত ছিটকা দূরে পইরা রইছে, ওই ছবিটা তো সারা বিশ্বে এখন ছড়ায় গেছে, ভাইরাল হয়ে যাচ্ছে। পুলিশ যে জুলুমটা করছে, এই জুলুমটা নিয়ে এখন পুলিশ একটা প্রশ্নের মুখে, কিন্তু পুলিশও দায় মুক্ত পেয়ে যাবে। কারণ এখানে বড় দলের একজন নেতা এসে বলছে, ওনার নাম সালাউদ্দিন আহমেদ, উনি বলছে গতকালকে এই জুলাই সনদপত্রের অনুষ্ঠানের আগে যারা ওইখানে হামলা করছে তারা ছিল শেখ হাসিনার দোসর। হ্যাঁ, শেখ হাসিনার দোসর ওরা। এখন দেখেন, যেদিন জুলাই সনদপত্র সাইন করলো তার পরের দিনই জুলাই পরিবারদেরকে, জুলাইতে যারা পঙ্গু হয়েছে, যাদের হাত রাস্তায় পড়া রয়েছে, তাদেরকে আমরা বলতেছি এরা আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনার দোসর। একদিন পরেই এই কথা, আরো তো দিন পড়া রয়েছে। হ্যাঁ ভাই, আরেকটু সামনে যান না, বছর খানিক যাক না, কেউ কিচ্ছু মনে রাখবে না। এখনই অনেকে চেঞ্জ হয়ে গেছে। রাজনীতির খেলা এরকমই ভাই। পঁচাত্তর সালের দিকে তাকান, একটু ফ্ল্যাশব্যাকে যান। পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে মারার পর কোন দলটি সবচেয়ে বেশি লাভবান হয়েছে মনে আছে আপনাদের? বিএনপি, তাই না? বিএনপির জন্মই হয়েছে পঁচাত্তরে ওই হত্যাকাণ্ডের পর। কিন্তু পঁচাত্তরে যারা ওই হত্যাকাণ্ড ঘটাইলো তারা কি দায় মুক্তি পাইছিল? না, তারা দায় মুক্তি পায় নাই, তাদেরকে দায় মুক্তি দেওয়া হয় নাই। তাদের অনেককেই অ্যাম্বাসেডার বানায়া বিদেশে পাঠায়া দেওয়া হয়েছে, বিভিন্ন কর্মকাণ্ডে জড়ায় দেওয়া হয়েছে, কিন্তু দেশে থাকতে দেয় নাই। সবাই কিন্তু বিদেশে। আর দুই চারজন যারা ছিল তারা ধরা খাইছে। আওয়ামী লীগ যখন সরকার ক্ষমতায় আইছে তখন তাদেরকে খাপ কইরা ধরছে, ধইরা তাদেরকে ফাঁসিতে ঝুলাই দিছে, কারণ দায় মুক্তি দেওয়া হয় নাই। অথচ সবচেয়ে লাভবান দলটি কিন্তু এই বিএনপি। অনেক ভাগ্যবান দল কিন্তু বিএনপি, আসলে অনেক ভাগ্যবান, একটা ভাগ্যবান দল ভাই। পঁচাত্তরের ওই ঘটনার সবচেয়ে লাভবান তারা। আবার দেখেন চব্বিশের এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বেশি লাভবান কারা? ওনারাই সবচেয়ে বেশি লাভবান। কি করে লাভবান যদি আমাকে প্রশ্ন করেন, আমি বলবো যে ভাই আপনি কি এত তাড়াতাড়ি অতীতের সবকিছু ভুইলা গেলেন? চোদ্দ মাস আগের কথা ভুইলা গেলেন? দেখেন লক্ষ লক্ষ মামলা থেকে ওনারা মুক্তি পাইল। সবচেয়ে আগে মুক্তি পাইছে কে এই দেশে জানেন? বেগম খালেদা জিয়া। ছয় তারিখে উনি মুক্তি পাইছে। এবং দেখেন যতগুলা মামলা ছিল তারেক রহমান সাহেবের, ওই মামলাগুলা থেকে উনি খারিজ হয়ে গেল। সবাই কিন্তু লাভবান। আরো লাভবান কে জানেন? ডক্টর ইউনূস স্যার, উনিও লাভবান। যদি কোনো কারণে শেখ হাসিনার পতন না হইতো, ওনাকে কিন্তু এখনো ওই আটতলায় সিঁড়ি বায়া উঠতে হইতো, আর নিচে নাইমা প্রেসের সামনে শুকনা হাসি দিয়া বলতে হইতো, আপনারাই ভালো বলতে পারবেন, আমি তো জানি না আমার মামলার ব্যাপারে কেন আমাকে বারবার হাজিরা দিতে হচ্ছে। ওই একই কথা বলতে হইতো। এমনও হইতে পারতো এতদিনে ওনাকে জেলেও ঢুকাই দিতে পারতো। এমন হইতে পারতো না ভাই? হইতে পারতো। এরকম লাভবান অনেকেই হইছে, কিন্তু যারা এত লাভবান হইলেন, এই চব্বিশের সনদপত্রের ঘোষণার দিন আপনারা বড় ভাইরা একটা বারও জিজ্ঞেস করলেন না আমাদের ওই সন্তানগুলা কই যারা মৃত্যুর মুখে ছিল, যারা বাইচে আছে, ওই শহীদগুলা কই? ওই জীবিত শহীদগুলা না থাকলে আমরা এখানে সাইন করুম না বললেই কিন্তু অন্যরকম একটা ঘটনা ঘটতে পারতো, কিন্তু তা ঘটে নাই। সবাই সাইন কইরা চলে আসছে। কিন্তু ওই সিগনেচার করার পর দেশে কি আনন্দের জোয়ার বয়ে গেছে? না, মোটেও আনন্দের জোয়ার বয়া যায় নাই। চারিদিকে বরঞ্চ আগুন লাগতেছে। এরকম আগুন খেলা আরো হবে। অতীতের কথা মনে নাই? বাসে আগুন, ওইখানে আগুন, কত লোক পুইরা মারা গেল। আর কারা মারলো? ওই যে জঙ্গিরা মারছে। তখন বলতো আওয়ামী লীগ, জঙ্গিরা এই বোমা হামলা করছে, গাড়িতে বাসে আগুন জ্বালাইছে, তাদেরকে ধইরা আইনা আয়না ঘরে ঢুকাও, ফাঁসিতে দাও, সারা জীবনের জন্য গায়েব কইরা দাও, শীতলক্ষায় ভাসায় দাও। এইসব ঘটনা তো ঘটছে। ওই স্বৈরা শাসককে সরায় দিয়া সবাই কি একটা জায়গায় আসতে পারছে? হ্যাঁ, একটা জায়গায় আসতে পারছে। জুলাই সনদপত্রেতে পঁচিশটা দল, পঁচিশটা দল ওইখানে সাইন করছে। সবচেয়ে বেশি অবাক করছে কে জানেন? জামাতে ইসলাম। হ্যাঁ, জনগণ অবাক হয়েছে জামাতে ইসলাম ওইখানে সাইন করলো কিভাবে? কারণ জুলাই সনদপত্রের আইনি বৈধতা না পাইলে ওনারা যে সাইন করবে না, এটা তো ওনারা ঘোষণা দিছিল।
এমনকি এটাও ঘোষণা দিছিল, পিআর সিস্টেম, উচ্চ কক্ষের পিআর সিস্টেমে যদি নির্বাচন না হয় তাহলে ওনারা সাইন করবে না, সমস্ত সংস্কার কাজ যদি শেষ না হয় তাহলে সাইন করবে না। তার মানে ওনারা কেন করলো? নিশ্চয়ই এর পিছনে কারণ আছে, সেটা একটু বোঝার চেষ্টা করি। ওনারা যদি সাইন না করতো তাহলে কি দাঁড়াইতো? তাহলে আজকে মাঠে অপোজিশন থাকতো কে? জামাতে ইসলাম এবং তার জোট দল, আর এদিকে NCP, কারণ NCP তো সাইন করে নাই। তার মানে কি NCP এখন জামাতের লেজুর হইয়া জামাতের সঙ্গে নিয়ে একটা আন্দোলন করতে হইতো এই সনদপত্রের বৈধতার জন্য। কিন্তু ওনারা যেহেতু সাইন করে ফেলাইছে, এখন মাঠে রয়ে গেল কে? NCP. তার মানে কি একমাত্র NCP এখন বিরোধী দল, আর সবাই সরকারের সাথে এক প্ল্যাটফর্মে চলে আসছে। সরকার যেটা চাইছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেটা চাইছে ওইটাই ওনারা কইরা দিছে। NCP কেন করলো না? না করার পিছনে ভাই বহুত বড় একটা কারণ আছে। দেখেন ওইখানে তো আশি থেকে একাশিটা দাবি আছে, সব দাবি খুব সুন্দর, অনেক লম্বা, এগুলা সহজে আমরা বুঝুম না। দেখেন না বিএনপির একত্রিশ দফা দাবি গত দেড় বছর দুই বছর যাবৎ বলতেছে, কয়টা দাবির কথা আপনি জানেন? ঠিক তেমনি এই একাশিটা দাবি বা আশিটা দাবি, কয়টা দাবির কথা আপনি মনে রাখবেন? দাবি তো একটাই, দায় মুক্ত দিতে হবে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল। দেখেন ওই একাশিটার আশিটার মধ্যে পাঁচ নম্বর দাবির মধ্যে কি লেখা আছে? ওইখানে লেখা আছে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল শহীদ পরিবারের সঙ্গে সরকার থাকবে, শহীদ পরিবারদেরকে ওনাদের ক্ষতিপূরণ দিবে, ওনাদের চিকিৎসার ব্যবস্থা করা হবে। এটা কখন লেখা হইলো? কখন এই দাবি পূরণ হইলো? যখন ওইখানে ওই যে হাতে বাড়ি দিয়া পুলিশ হাত খুইলা ফালাইলো, ওই দৃশ্য দেখার পরই কিন্তু এখানে এই দাবিটা পূরণ হইলো। এই দাবিটা আগে কেন পূরণ হইল না? এতদিন আপনারা বসলেন, গত এক বছর বসলেন, এক বছর কেন ওই দাবিটা পূরণ করতে পারলেন না? ওকে, না করেন অসুবিধা নাই, ওনারা সকালবেলা দাবি তোলাতে আপনারা পূরণ কইরা দিচ্ছেন, ধন্যবাদ জানাই। কিন্তু ওই পাঁচ দফার মধ্যে একটা জায়গায় লেখা আছে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ডগুলা হয়েছে প্রতিটা হত্যাকাণ্ডের বিচার হবে। আবার বলি, আবার বলতেছি, জুলাই আগস্টে যে হত্যাকাণ্ডগুলা হয়েছে এই প্রতিটা হত্যাকাণ্ডের বিচার হবে। এই যে প্রতিটি হত্যাকাণ্ডের কথা লেখা আছে, এই প্রতিটি হত্যাকাণ্ডের মধ্যে তো পুলিশ হত্যাকাণ্ড চলে আসে, আসে না ভাই? দেখেন ভাই ব্রাদার, আগামীতে ক্ষমতা আসবে, আমরা ধরে নিলাম বিএনপি, না হলে জামাত, আচ্ছা যেই আসুক আমাদের কোনো প্রবলেম নাই, মানুষ যাকে ভোট দিবে সেই আসবে। তারা আইসা যদি পাঁচ নম্বর দাবি থেকে ওই লাইনটা তুলে নিয়ে আসে যে জুলাই আগস্টে যেসব হত্যাকাণ্ড হয়েছে ওই প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে, ওই লাইনটা ধইরা যদি এখন যারা এই পুলিশ হত্যাকাণ্ড চালাইছে তাদের তো কোনো ভিডিও ফুটেজ নাই, প্রমাণও নাই, দুই একটা থাকলো ভাই, সব জায়গায় নাই। এখন আপনি যদি গড় এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল এই মামলার মধ্যে ঢুকায় দেন, তাদের ফাঁসি হবে না? অবশ্যই তাদের ফাঁসি হবে। আর এইটা চিন্তা কইরাই কিন্তু আমাদের সন্তান সমতুল্য জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তারা বারবার দাবি করতেছে ভবিষ্যতে না, আগে আমাদেরকে আইনি বৈধতা দিতে হবে, জুলাই অভ্যুত্থানের আইনি বৈধতা দিয়া তারপরে নির্বাচন করতে হবে, এর আগে নির্বাচন হইতে পারবে না। আর এই দাবির সাথে কিন্তু আমাদের জামাত ইসলামও ছিল, কিন্তু জামাত ইসলাম ওইখানে সাইন করাতে এখন দেখেন NCP একা হয়ে গেল মাঠে। এখন আপনারা বিচার করে দেখেন, খুব স্বার্থপর মনে হইতাছে না এই পঁচিশটা দলকে বা জামাত ইসলামকে? ওনারা কি এতই স্বার্থপর যে ইনাদের কথা ভুইলা গেল, এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তাদের কথা ভুইলা ওইখানে সাইন করে দিল? না ভাই, এটা ছিল একটা দাবার চাল। আপনারা বোঝার চেষ্টা করেন, কোনো মতেই ওনারা ওনাদের সন্তানদেরকে বিপদে ফেলতে পারে না, বরঞ্চ সন্তানদেরকে সামনে তুলে আনার জন্য, আলোচনায় আনার জন্য ওনারা ওই দলে চলে গেছে। এখন এই সন্তানরা একা মাঠে। একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন, যত টকশো হইতাছে, পত্র পত্রিকা বা ফেসবুকে যান, ইউটিউবে যান, দেখবেন নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম প্রতিবাদ করতেছে। কার প্রতিবাদ? সালাউদ্দিন আহমেদ সাহেবের একটি বক্তব্যের প্রতিবাদ। সালাউদ্দিন আহমেদ সাহেব বলছে, গতকালকে যারা জুলাই অনুষ্ঠান ভঙ্গুর করার চেষ্টা করছিল, আসলে কি ভঙ্গুর করার চেষ্টা করছে না, ওনারা ওনাদের দাবি দাওয়া নিয়ে আসছিল। আর ওই দাবি দাওয়া করতে যায় চেয়ার ভাঙছে, বিএনপি ব্যানার ছিঁড়ছে, আমিও দেখছি। ওইটা দেখা সালাউদ্দিন আহমেদ উক্তি করছে, এরা হইলো হাসিনার দোসর। এই হাসিনার দোসর কথাটা বলার সঙ্গে সঙ্গে NCP সামনে চলে আসছে প্রতিবাদ করতে। এখন দেখেন মাঠে খেলবে NCP, NCP র সাথেই সমস্ত বড় দলের এখন খেলতে হবে, মাঠে একা কিন্তু NCP. আর যদি সাইন না করতো জামাত ইসলাম, আমরা বলতাম NCP র সাথে জামাত আছে, এই জন্য NCP এত লাফাইতাছে, জামাতের শক্তিতেই NCP চলে, এমন কথা আমরা বলতাম। এখন কি আর এটা বলার সুযোগ আছে? নিশ্চয়ই নাই। এটাই হলো দাবার চাল। NCP কে কিন্তু এই জামাত সাপোর্ট দিবে ভিতরে ভিতরে, এই শিবিরও সাপোর্ট দিবে। লেখা রাখেন ভাই, এটা আপনারা লেখা রাখেন। এবং NCP এখন মাঠে একা খেলবে, একাই দেখবেন ওনারা মাঠ অস্থির করে রাখবে। এতে কি লাভ হইতাছে? NCP আবার আলোচনায় চলে আসলো। যে NCP কে আমরা কোনো মূল্যই দিচ্ছিলাম না, সে NCP কিন্তু এখন আলোচনার শীর্ষে। খেয়াল করে দেখেন, কারণ সবাই সরকারের সাথে চলে গেছে। ওই সাইন করার পর সবাই সরকারি দল হয়ে গেছে, সবাই ওখানে খুশি আনন্দেতে মাতোয়ারা, কিন্তু NCP একা। আর একা তাদের কি ক্ষমতা আছে এইটা এখন তাদেরকে মাঠে দেখাইতে হবে। আর ওই একা যদি ওনাদের পাওয়ারটা ওনারা দেখাইতে পারে, মানে NCP, তাহলে রাজনীতিতে ওরা টিকে যাবে। আর শাপলা প্রতীক, ওইটা নিয়ে আমি চিন্তা করি না। শাপলা প্রতীক দিতে বাধ্য ভাই, দিতে বাধ্য।
ওই শাপলা চত্বরেই দেখবেন নতুন একটা শাপলা বানানো হবে, আর ওইখানে দেখবেন খোদাই করে লিখে রাখবে শহীদদের নাম চারিদিকে এই শাপলা চত্বরে। এই দৃশ্য আপনারা দেখতে পাবেন। বেশি দূর না ভাই, বেশি দূর না। এখন যারা আনন্দ করতেছে, যারা মনে করতেছে তারা জিতে গেছে, এখন অনেকেই বলতেছে ডক্টর ইউনূসও NCP র সাথে বেইমানি করছে এবং জামাতে ইসলামও বেইমানি করছে। আমি ব্যাপারটা যে এরকম কইরা দেখি না, তার একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম। হ্যাঁ, NCP একাই যে একটা ক্ষমতাবান সেটা প্রমাণ করার সময় এখন। আর যারা মনে করতেছেন যে জুলাই সনদপত্র আমাদের মতো কইরাই হয়েছে, আমরাই জিতা গেছি, তাদের জন্য একটা ছোট্ট গল্প বইলা ভিডিওটা শেষ করব ভাই। একটা গ্রামে খাম্বা বসাইতাছিল, কারেন্ট আসবে, ওই গ্রামে কারেন্ট ছিল না। ওই গ্রামবাসীর দাবি দেওয়ার কারণে সরকার ওই গ্রামে খাম্বা বসায় দিছে, মানে বিদ্যুৎ আনবে, খাম্বা বসায় দিছে একশো হাত পর পর। আর এইটা দেখা পুরা গ্রামের লোক ভাই আনন্দে আত্মহারা। আর তারা স্লোগান দিতে দিতে গ্রামের হাটের দিকে যাইতাছে, মানে বাজারের দিকে যাইতাছে। ওইখানে যায়া দেখে যে একদল কুকুর, মানে গ্রামে যত কুকুর ছিল ওইখানে আইসা সবাই হাসাহাসি করতেছে। এতে চেয়ারম্যান সাহেবের এবং গ্রামবাসীর মিজাজ খারাপ হয়। ওই বেটা, আমাদের আনন্দ মিছিল দেখা তোরা হাসস কেন? কুত্তারে জিগাইছে। কুত্তা বলতেছে এই জন্য হাসি, দেখেন খাম্বা বসাইছে, বিদ্যুতের তার তো লাগায় নাই, তার না লাগাইলে তো বাতি জ্বলবে না। আপনারা কেন আনন্দ মিছিল বাইর করছেন? ওই খাম্বা আপনাদের কি কাজে লাগবে? খাম্বা তো কাজে লাগবে আমাদের, যার জন্য আমরা হাসতেছি। ব্যাপারটা বুঝছেন? খাম্বা কাদের কাজে লাগে? কুকুরের। কারণ ওই যে পা তুইলা প্রতিটি খাম্বাতে ওইটা করতে পারবে, মানে হিসু করতে পারবে, তার জন্য ওরা হাসতেছে। ভাই তোমরা কেন আনন্দ মিছিল বাইর করছো? খাম্বাতে তো তার লাগে নাই। ঠিক তেমনি গতকালকে যে সনদপত্রে সিগনেচার করা হইলো, আর ওই সিগনেচারের কলমটা নাকি জাদুঘরে রাখা হবে, এরকমও শুনছি। কিন্তু আমার দৃষ্টিতে খাম্বা বসানো হইলো, ওই সনদপত্রে খাম্বা বসানো হয়েছে, এখনো বিদ্যুতের তার আসে নাই। আর যতক্ষণ পর্যন্ত ওই বিদ্যুতের তার না লাগবে, আর ওই তার থেকে আমার ঘরে তার জোড়া দিয়া আলো না জ্বালাইতে পারবো, ততক্ষণ পর্যন্ত ওই খাম্বার কোনো দাম নাই, ওই সাইনের কোনো দাম নাই ভাই, দুই পয়সা দাম নাই। যতক্ষণ পর্যন্ত নাহিদ ইসলাম ওই জুলাই সনদপত্রে দস্তখত না করবে, সাইন না দিবে, ততক্ষণ পর্যন্ত আমার কাছে ওই জুলাই সনদপত্র ওই খাম্বার মতো। ভিডিওটা শেষ করার আগে শুধু এইটুকুই বলবো, আল্লাহ যা করে ভালোর জন্য করে। জুলাই সনদপত্রে ওরা দস্তখত দিতে না যায়া খুবই একটা ভালো কাজ করছে, এবং যারা এই বুদ্ধি পরামর্শ তাদেরকে দিছে তাদেরকেও ধন্যবাদ। হ্যাঁ, তাদেরকেও ধন্যবাদ দিতে চাই। মুরব্বীরা যেভাবে বলে বুদ্ধিমানরা সেভাবেই চলে। আমার বিশ্বাস মুরব্বীদের কথা মতেই NCP র এই বুদ্ধিমানরা পথ চলতেছে এবং সামনে আগায়া যাবে। তাদের জন্য দোয়া রইল ভাই, দোয়া রইল। ওরা আমাদেরই সন্তান, আমাদের উচিত ছিল আগে তাদেরকে দায় মুক্ত করা, তাদেরকে দায় মুক্ত না করতে পারলে নতুন বাংলাদেশ হবে না। আর এই কথাটা আমাদের মতো সাধারণ লোক বোঝে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বোঝে না, জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান সাহেব বোঝে না? অবশ্যই বুঝে। সামনে অনেক খেলা বাকি রয়ে গেছে, একটু অপেক্ষা করেন, হতাশ হবেন না। সবার জন্য সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।